হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Arif Ahmed and guess what, আজকে আমি কি নিউজ নিয়ে আসছি আপনাদের জন্য। হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন, তারপর বলে দিচ্ছি, tapswap এখন ton ব্লকচেনের আন্ডারে চলে গেছে এবং এটা অফিসিয়াল থেকে অ্যানাউন্সমেন্ট করে জানিয়ে দিয়েছে tapswap থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তার মানে tapswap-এর যে কয়েনগুলো সেগুলো আমরা ton ব্লকচেনের যতগুলো ওয়ালেট আছে সেগুলোর মাধ্যমেই উইথড্র করে নিতে পারবো এবং সেটা কবে নিতে পারবো সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অ্যান্ড আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন না থাকেন তাহলে এই ভিডিওটাকে লাইক করে দেবেন। আর আপনি কোন এয়ারড্রপে কাজ করতেছেন অলরেডি সেটা কমেন্টস করে জানান, আমি দেখতে চাই কোন এয়ারড্রপের সাপোর্টার সব থেকে বেশি। তো চলুন মেন বিষয়টা শেয়ার করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছেন সামনে tapswap যে কমিউনিটি অফিসিয়াল, সেই কমিউনিটির মধ্যে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে tapswap থেকে। এখানে লেখাই আছে অনেক কিছু, যেমন দেখেন এক্সাইটিং নিউজ, ব্লকচেন অ্যানাউন্সমেন্ট। তো মূলত tapswap অনেকদিন ধরে অনেকে আমরা কাজ করতেছি এবং সবাই ভাবতেছিলাম যে tapswap হয়তো আমাদের সাথে স্ক্যাম করবে, tapswap-এর যে কয়েনগুলো সেগুলো আমরা নিতে পারবো না। বাট ফাইনালি tapswap থেকে অ্যানাউন্সমেন্ট করে দিল তাদের যে কয়েনগুলো সেগুলো আমরা ton ব্লকচেনের মাধ্যমে উইথড্র করে নিতে পারবো। তো কবে নিতে পারবো সেটাও কিন্তু তারা অলরেডি শেয়ার করে দিয়েছিল অনেকদিন আগে, যেটা আমরা অনেকে জানি আবার অনেকে জানি না। তো যারা জানেন না তাদের জন্য এই বিষয়টা। তো দেখতেই পাচ্ছেন সামনে আপনার dear TapSwapper, we have an important update for you, the pool launch is begin postpone until July এক তারিখ, মানে জুলাই মাসের এক তারিখে, মানে জুলাই মাসের এক তারিখে tapswap listing হবে, যেটা হওয়ার কথা ছিল মে মাসের তিরিশ তারিখে, বাট সেটা আনফর্চুনেটলি চেঞ্জ করে তারা জুলাই মাসের এক তারিখ দিয়েছে। এবং জুলাই মাসের এক তারিখে আমরা হয়তোবা tapswap-এর যে বটটা আছে টেলিগ্রামে সেখানে ton ব্লকচেনের যে কোনো একটা ton wallet connect করে আমরা সেগুলো উইথড্র করতে পারবো। তো যারা ভাবতেছিলেন যে tapswap স্ক্যাম করবে তাদের জন্য সুখবর, আপনারা অবশ্যই যারা tapswap-এ কাজ করতেছিলেন তারা তো কাজ করবেন, আর যারা কাজ করবেন ভাবতেছিলেন তারা কাজ স্টার্ট করতে পারেন, আর যারা কাজ বন্ধ করে রাখছিলেন তারাও স্টার্ট করে দিতে পারেন। কারণ tapswap-এর কয়েনগুলো আপনারা টন কিপারের মাধ্যমে অথবা মাই টোনের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন জুলাই মাসেরই এক তারিখে। তো আর দেরি কেন, যারা এখনও কাজ স্টার্ট করেনি আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে লিঙ্ক নিয়ে আপনারা কাজ স্টার্ট করতে পারেন। আর এই যে tapswap, হ্যামস্টার কমব্যাট আরও যে ওয়ালেটগুলো আছে এগুলোর সম্বন্ধে রেগুলার আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এর পাশাপাশি আমার টেলিগ্রামে একটা গ্রুপ আছে যেখানে আমি ডেইলি কম্বো বিভিন্ন ধরনের এয়ারড্রপের আপডেট নিউজ দিয়ে থাকি, তাই সেখানে জয়েন করতেও ভুলবেন না এবং সেটার লিঙ্কও আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। অ্যান্ড এই যে tapswap, এটা নিয়ে যদি বিস্তারিত ভিডিও চান, কীভাবে কাজ করবেন, কীভাবে বেশি কয়েন ইনকাম করবেন এইসব সম্বন্ধে জানতে চান, তাহলে এই ভিডিওটাকে লাইক করে কমেন্টস করে জানান। এবং আপনাদের জন্য আমি স্পেশালি আরেকটি ভিডিও আসবো এবং সেখানে দেখিয়ে দিব আপনারা tapswap-এর মধ্যে খুব কম সময়ে সব থেকে বেশি কয়েন আর্ন করতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে ভিডিও। তো এত সুন্দর একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে আসছি, তাই ভিডিওতে লাইক করে না থাকলে এখন একটি লাইক করে দেন। আর নেক্সট কোন এয়ারড্রপ নিয়ে ভিডিও চান সেটা কমেন্টস করে জানান, কারণ আপনাদের কমেন্টস থেকে বাছাই করে আমি নতুন একটি এয়ারড্রপের ভিডিও নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।